ভাল লাগে হাঁটতে তোর হাতে ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ভোরে। ভাল লাগে হাঁটতে তোর হাতে ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ভোরে। এলোমেলো মন থাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে।
আর ও কিন্তু খুব ভালো গায়, খুবই লক্ষ্মী একটা ছেলে, খুবই অমায়িক একটা ছেলে। সত্যি আসলেও, সত্যি আসলেও অনেক।
ধন্যবাদ দাদা। দাদা আমাদের সবার ভালোবাসার, শুধু আমার না, আপামর যারা জনগণ আছেন, দর্শক আছেন, সবার ভালোবাসার দাদা, সে সাথে আমারও।
না, আমিও পছন্দ করি।
আর দাদারা ভালোবাসার কারণ কি জানেন? ছোটদেরকে স্নেহ করতে পারে, এই কারণে তারা সম্মানটা অর্জন করেছে। আমাদের ভালোবাসাটাও সেভাবেই আমাদের কাছ থেকে আসলে হরণ করে নিয়েছে। Thank you দাদা এত সুন্দর কমপ্লিমেন্টের জন্য।
বাপ্পি লাহিড়ী কি কি ফলো করেন? এই দেন হাতে একটা ঘড়ি আছে, সুন্দর কি কি ডিজাইন আছে, বাপ্পি লাহিড়ী কি ফলো করছেন?
Thank you. Bappi লাহিড়ীর যে অর্নামেন্টাল ব্যাপারটা এবং গানের ব্যাপারটা আমি একদম টোটালি ফলো করবার চেষ্টা করি, কিন্তু বাপ্পি লাহিড়ীও তো আর একদিনে হয়নি, এটা আমি বেশ টিভি চ্যানেলস এবং আরও ইন্টারভিউতে বলেছি। সো আমিও যখন একটা পর্যায়ে যাব তার মতো করেও চেষ্টা করব যে কিছুটা যদি অনুকরণ করা যায়, বাট এখন চেষ্টা করছি। সো কেবল তো শুরু, তো সব গোল পড়তে পারি না, সেই তৌফিক এখনো আমার হয়নি। সো আমিও যখন সেই পর্যায়ে যাব অবশ্যই তখন আপনারা বলতে পারবেন যে ঠিক আছে, he is the best follower of Bappi Lahiri. So thank you so much.
আপনি যেটা পরে আছেন এটা কি স্বর্ণের?
সেটা আর না বলি,
না, একটু দর্শকরা শুনতে চায়।
না না না, এটা বলা যাবে না।
বাপ্পি লাহিড়ী তো আপনার স্বর্ণের জিনিস সবকিছু।
না না, না না, অনেক ঝামেলা হবে।
না না ওই যে আছে ঝামেলা, বাট সত্যিটা বলি, অসুবিধা নাই।
হ্যাঁ,
না, এগুলো গোল্ড না, because of হচ্ছে গিয়ে আমি ওই যে বললাম বাপ্পি লাহিড়ী একটা জায়গায় যাবার পর আপনারা তাকে চিনেছেন বাপ্পি লাহিড়ী, আমি এখনো সেই জায়গাটায় যেতে পারিনি। সো আমিও একদিন গেলে আমি হয়তো বা ডিজার্ভ করব।
একদম একদম।
আমি এখনো ছোটই, সত্যি কথা, স্টুডেন্ট লাইফ লিড করছি, পাশাপাশি মিউজিকটা করছি, মানে প্যাশন বিকাম প্রফেশন। সো আমার জায়গা থেকে যতটুকু সামর্থ্য কিছুটা তো পড়ি, এটা তো না বলার কিছুই না।
তবে তবে একটা কথা বলি, এগুলো কিন্তু ও সব বাইরে থেকে মানে কালেক্ট করে, দেশে না, ঠিক আছে? আর ও অনেক অনেক সুন্দর গান গায়। দর্শক, আপনাদের জন্য কিন্তু একটু গান শোনাতে বলবো, শুধু আপনাদের জন্য একটু গান
ভাই, আপনার মুখ থেকে একটু একটা গান শুনতে চাই প্লিজ।
দাদা যেহেতু দাদা আমার পাশে আছে, আমার এই ফ্রেমটাকে সৌভাগ্য মণ্ডিত করেছে, সো দাদার একটা পছন্দের গান গাই। দাদা তোমার কোনো পছন্দের গান আছে?
হ্যাঁ, আমি পছন্দ করি বা একটু কলকাতার গান খুবই ভালো লাগে।
কলকাতার গান ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা অ্যাওয়ার্ড পেয়েছেন। কোন কাজের জন্য আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছেন, কোন গানের জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। অনেকগুলো বেশ ইন্টারভিউ দিলাম, খুব ভালো লাগলো। বাট আমি এটা আবার একটু ক্লিয়ার করতে চাই, স্পেসিফিক কোনো গানের জন্য না।
সঙ্গীতে আমার যে কন্ট্রিবিউশন, that means আমি কাজ করছি। সো নবাগত যারা আর্টিস্ট আছি তাদের মধ্যে জনপ্রিয় সঙ্গীত শিল্পী লুইপা এবং আমাকে ফিমেল ক্যাটাগরিতে লুইপা পেয়েছে আর মেল ক্যাটাগরিতে আমি পেলাম। সো আপনাদের ভালোবাসার জন্য এই স্বীকৃতি পাওয়া, আর এটা আমাকে আরও কাজের অনুপ্রেরণা যোগাবে আশা করছি।
তবে আপনারা কি জানেন যে ও কি বাংলাদেশে বাপ্পি লাহিড়ী বলে, ছোট বাপ্পি লাহিড়ী, তাই না?
আমি এটা প্রশ্নটা করতাম।
এবং বাপ্পি লাহিড়ীর গেট আপ কিন্তু।
আচ্ছা।